ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মেট্রো রেলের স্টেশনের খুবই নিকটে, জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে আপনি মেট্রো রেল স্টেশন পাবেন। মাতবর বাড়ি পুকুর পাড়ে খুবই চমৎকার একটা লোকেশনে 5.20 কাঠা ল্যান্ডের উপরে G+9 একটা বিল্ডিং হবে। এই বিল্ডিংয়ে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। জমির মূল্যটা আগে পরিশোধ করবেন, জাস্ট কনস্ট্রাকশনের টাকাটা আপনি কিস্তির মতো করে অল্প অল্প করে পরিশোধ করলে 3 বছরে আপনি 1600 বর্গ ফুটের একটা বড় সাইজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যেতে পারবেন, যেখানে 4টা বেডরুম থাকবে, ডাইনিং, ড্রয়িং, কিচেন, বারান্দা 3টা এবং 3টা ওয়াশরুম। নৌবাহিনীর সাবেক সদস্যদের দ্বারা পরিচালিত হবে এই প্রজেক্ট। এবং এই পাশে দেখতে পাচ্ছেন অলরেডি আরেকটা বিল্ডিং মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেটাও নৌবাহিনীর সাবেক সদস্যদের দ্বারা পরিচালিত হওয়ার পর এটা হ্যান্ডওভার হয়েছে। তো যারা আপনারা চান মিরপুরের পূর্ব কাজীপাড়া মাতুবরবাড়ি পুকুর পাড়ের আশেপাশে এরকম একটা সুন্দর লোকেশনে তিনও দিকে রাস্তা, যেমন দেখেন বাম পাশে একটা রাস্তা আছে, সামনে দক্ষিণ দিকে আরেকটা রাস্তা আছে এবং ডান পাশে আরও একটা রাস্তা আছে, মানে তিন সাইডে কিন্তু রাস্তা রয়েছে। এই কর্নার প্লটে দক্ষিণমুখী একটা প্রজেক্টে 1600 বর্গফুটের অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, জমির মূল্যটা, কনস্ট্রাকশন খরচটাও কিন্তু বাজার দর অনুযায়ী যা খরচ হবে অ্যাকচুয়াল সেটাই আপনি পরিশোধ করবেন। এটা যখন হ্যান্ড ওভার পাবেন তখন দ্বিগুণ দামে আপনি বিক্রিও করতে পারবেন। তো যারা ভাড়া দিতে চান, নিজে একটা সারা জীবন একটা প্যাসিভ ইনকাম আপনারা যদি করতে চান ভাড়া দিয়ে, সেটাও পারবেন। নিজে বসবাস করতে চাইলে বসবাস করতে পারবেন, আবার যদি আপনি সেল করে দেন সেক্ষেত্রে অনেক টাকা প্রফিটও পাবেন। দর্শক, আপনারা যারা চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন এবং বিস্তারিত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো শুরুতেই আমি আপনাদেরকে একটা দুর্দান্ত ইনফরমেশন দিতে চাই। মেট্রো রেলের স্টেশন কাজীপাড়া যে স্টেশনটা আছে, এটা এখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে। আপনি স্টেশনে করে অথবা আপনি মেট্রো রেলে করে যে কোনো দিকে মুভ করতে পারবেন। চাইলে উত্তরা যেতে পারবেন, আপনি যদি মতিঝিল যেতে চান যেতে পারেন। এছাড়া আপনি যদি এয়ারপোর্ট যেতে চান খুবই নিকটে, এখান থেকে এয়ারপোর্ট আপনি জাস্ট মিরপুর 11 নম্বর 12 নম্বর হয়ে আপনি কালশী হয়ে সরাসরি বনানী হয়ে রেডিসনের সামনে দিয়ে এয়ারপোর্ট যেতে পারবেন। তো যে লোকেশনটাতে আছি এই লোকেশনটা কিন্তু খুবই চমৎকার। সামনে রাস্তাটা 25 ফিটের প্রশস্ত, আর বাম পাশে এবং ডান পাশে আরো দুইটা রাস্তা রয়েছে যেটা 15 থেকে 20 ফিটের প্রশস্ত। ওকে, তো এখানে G+9 একটা বিল্ডিং হবে, আপনারা 1600 বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। প্রত্যেকটা ফ্লোরে যেহেতু দুইটা করে ইউনিট, ডান পাশে একটা ইউনিট থাকবে, বাম পাশে আর একটা ইউনিট থাকবে এবং এটা যেহেতু দক্ষিণ ফেস, সামনের দিকেই দুইটা অ্যাপার্টমেন্টের মুখ থাকবে, অর্থাৎ দক্ষিণমুখী দুইটা অ্যাপার্টমেন্টই পাবে। প্রত্যেকটা রুমে আলো বাতাস ভরপুর থাকবে, কারণ যেহেতু তিন দিকে রাস্তা আছে। শুধুমাত্র যে ব্যাক সাইডটা, এই ব্যাক সাইডটা হচ্ছে ব্লক আছে, যদিও এই ব্লকের সাইডে সিঁড়ি এবং লিফটের পজিশন থাকবে, যার কারণে আপনারা প্রত্যেকটা বেডরুমে এবং প্রত্যেকটা ডাইনিং, ড্রয়িং, কিচেন থেকে শুরু করে সব কিছুতে আলো বাতাসটা ভরপুর পাবেন। তো যারা আপনারা চান এরকম একটা সুন্দর লোকেশন একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনি এই নাম্বারে ফোন করবেন। আর যেহেতু নৌবাহিনীর সাবেক সদস্যদের প্রজেক্ট এটা, তারা এর আগেও বেশ কয়েকটা প্রজেক্ট অলরেডি করেছেন এবং আমরা সেই ভিডিওগুলোও করেছিলাম। তো এই এলাকাটা কিন্তু স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় ভরপুর। আপনি যদি চান আপনার বাচ্চাদেরকে ভালো একটা স্কুলে পড়াবেন, সেক্ষেত্রে এই লোকেশনে অনেক দারুণ দারুণ সব স্কুল রয়েছে। যেমন মণিপুর স্কুল, আপনারা অনেকেই জানেন যে মণিপুর স্কুল কিন্তু খুবই পপুলার একটা স্কুল বাচ্চাদের জন্য। সেই স্কুলটাও এখান থেকে খুবই কাছে এবং পাশাপাশি আরও অনেকগুলো নামকরা স্কুল কলেজ রয়েছে, যেগুলো আপনারা চাইলে গুগল লোকেশন সার্চ করেও আপনি দেখে নিতে পারবেন। তো এখানে যে প্রজেক্টটা হবে, এই প্রজেক্টের একজন উদ্যোক্তা আমাদের সঙ্গে রয়েছেন মাসুদ ভাই। উনি সিক, যার কারণে উনি কথা বলতে পারছেন না আজকে। এবং মাসুদ ভাইদের আরও কয়েকটা প্রজেক্ট কিন্তু আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম, যেখানে শেয়ার সবগুলোই সোল্ড আউট এবং ওনারা বেশ কয়েকটা প্রজেক্টের কাজ রানিং রেখেছে, বিল্ডিংয়ের কাজ চলতেছে। আপনারা সেগুলো যদি ভিজিট করতে চান ভিজিট করতে পারেন। আর এই লোকেশনটা কেন দুর্দান্ত লোকেশন, অনেকে আপনারা জানেন যে মিরপুরে এবং মিরপুর 10, শেওড়াপাড়া, কাজীপাড়ার আশেপাশে কিন্তু অনেক ধরনের ইনস্টিটিউশন রয়েছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে শপিং মল, বাজারঘাট করবেন আপনি স্বপ্ন, আগোরা থেকে শুরু করে সকল ধরনের ইলেকট্রনিক্স আইটেমের দোকানপাট, বিভিন্ন ধরনের মার্কেট এই আশেপাশে রয়েছে। এখানে অনেকেই চাকরি করেন, ব্যবসা করেন, তারা এরকম একটা লোকেশন সবসময় খুঁজে থাকেন যে একটা ভালো লোকেশনে আমি বসবাস করতে চাই, আমার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে নিরাপত্তার সাথে একটা সুন্দর লোকেশনে চাই। সেক্ষেত্রে কিন্তু এটা সবচেয়ে বেস্ট একটা অপশন হতে পারে। আর আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে এই বিল্ডিংয়ের প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু গ্যাসের সংযোগটা পাবেন। নর্মালি নতুন বিল্ডিংগুলোতে নতুন করে কোনো গ্যাসের সংযোগ বাংলাদেশের গভর্নমেন্ট থেকেই এখন দিচ্ছে না। এটা যেহেতু আগে থেকেই রয়েছে, যেহেতু এখানে একতলা একটা ভবন, এখানে অনেকগুলো ফ্যামিলি বর্তমানে বসবাস করেন, প্রত্যেকটা কিচেনে তাদের গ্যাস সংযোগ যেহেতু রয়েছে, আপনিও যখন এখানে বসবাস করবেন সেম গ্যাস সংযোগটা আপনার বাসায়ও আপনি পাবেন। তার মানে এই সুযোগটা কিন্তু নর্মালি সব জায়গায় আপনি হয়তো অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন, অনেক লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন, বাট গ্যাসের সংযোগটা আপনি পাবেন না। তিতাস গ্যাসের সংযোগটা আপনি যেহেতু এখানে পাচ্ছেন, এটা আপনার জন্য একটা বাড়তি ফ্যাসিলিটিস। ওকে, এছাড়াও পানি বিদ্যুতের ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। যেহেতু প্রত্যেকটা বিল্ডিং করতে গেলে এগুলো মৌলিক চাহিদার মধ্যে অন্যতম, এগুলো জাস্ট আগের মতোই স্টিল থাকবে এবং খুবই ভালো কিছু ফ্যাসিলিটিস থাকবে। এছাড়াও বিদ্যুৎ চলে গেলে এখানে জেনারেটর এবং সাব স্টেশনের ব্যবস্থা থাকবে, যাতে প্রত্যেকটা ফ্যামিলি কোনো রকম অন্ধকারে বসে না থাকতে হয়। প্রত্যেকটা ফ্লোরে যেহেতু দুইটা করে ইউনিট হবে, 1600 বর্গফুটের অ্যাপার্টমেন্ট হবে। যেহেতু অ্যাপার্টমেন্টের সাইজ বড়, আপনারা চান অনেক সময় 4 বেডরুমের বাসা আছে কিনা, তাদের জন্য কিন্তু সুখবর, এটা 4 বেডরুমের বাসা হবে। তার মানে আপনি 4টা বেড, 3টা টয়লেট, 3টা বারান্দা, ডাইনিং, ড্রয়িং, কিচেন, সব ধরনের ফ্যাসিলিটিস আপনি এখানে পাবেন। অনেক আসলে তিনটা বেডরুমে কিন্তু আসলে হয় না, ফ্যামিলি মেম্বার অনেক সময় বড় থাকে। আবার ইন ফিউচারে যখন ফ্যামিলি মেম্বার বড় হবে তখন আপনি আলাদা করে আবার বাসা কিনবেন, কি দরকার? তার চেয়ে একটা অ্যাপার্টমেন্টের মধ্যে আপনি 4 বেড পেয়ে যাচ্ছেন। আপনি যদি ভাড়া দিতে চান ভাড়ার পরিমাণটাও যেমন বেশি পাবেন, আপনি যখন বিক্রি করতে যাবেন তখনও কিন্তু সেটার প্রাইসও অনেক বেশি থাকবে। তো আমি আপনাদেরকে একটা অ্যাভারেজ হিসেব দিতে চাই। এই এলাকার মধ্যে একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে আপনার যে পরিমাণ খরচ হয় তার তুলনায় অর্ধেক খরচে কিন্তু আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, কিস্তির মতো করে টাকা পরিশোধ করে। আপনি জমির শেয়ার মূল্যটা আগে পরিশোধ করে দিবেন, বাকি যে কনস্ট্রাকশনের যে খরচটা সেটা অল্প অল্প করে 3 বছর আপনি দিবেন। তার মানে খুব রিল্যাক্সের সাথে আপনি টাকাটা পরিশোধ করবেন, আপনার বিল্ডিংটা আপনার চোখের সামনে নির্মাণ হবে, কি কি ম্যাটেরিয়াল এখানে ইউজ করবেন তারা সেটা আপনি যেমন দেখতে পারবেন, আপনি নিজে এখানে অবজারভেশন করতে পারবেন, সরাসরি এখানে আসবেন, বিল্ডিং দেখবেন যে কি কি ম্যাটেরিয়াল এখানে ইউজ হচ্ছে, কত টাকার ম্যাটেরিয়াল তারা কিনছেন এবং আপনি কত টাকা দিয়েছেন, কত টাকা আর লাগবে, টোটাল বিষয়গুলো কিন্তু আপনার নিজের অবজারভেশনে থাকবে। তো নিজের টাকায় নিজের বাড়ি করার মধ্যে আনন্দটাই অন্যরকম। আপনি যখন এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন তখন দেখবেন যা খরচ হয়েছে তার তুলনায় দ্বিগুণ দামে আপনি সেটা সেলও করতে পারবেন। তো বর্তমানে যে বাজার রেট আছে সেই বাজার রেট অনুযায়ী আপনার কনস্ট্রাকশনের খরচ, ম্যাটেরিয়ালের খরচ লাগবে। বাকি যে জমির শেয়ার মূল্যটা এটা প্রথমে আপনি পরিশোধ করে দিবেন। জমির মূল্যটা আপনি যখন পরিশোধ করবেন তখন এই জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে। আপনার নামে যেহেতু সাবকবলার রেজিস্ট্রি হয়ে যাবে, তার মানে আপনি তখন থেকে জমির মালিক। দেন তারা কনস্ট্রাকশনের কাজটা শুরু করবে এবং কনস্ট্রাকশনের কাজটা কমপ্লিট করতে মাত্র 3 বছর মতো টাইম লাগবে। তো যারা আপনারা চান এরকম একটা সুন্দর লোকেশনে খুবই ট্রাস্টেড, খুবই বিশ্বস্ত যারা ব্যক্তিবর্গ রয়েছেন, যেহেতু নৌবাহিনীর সাবেক সদস্যদের দ্বারা পরিচালিত হচ্ছে এটা, তার মানে তাদেরকে আপনি চাইলেই কিন্তু ট্রাস্ট করতে পারেন। এরপরও যদি চান যে তাদের সাথে কথা বলবেন, বিস্তারিত জানবেন, তাদের সাথে বসবেন, কাগজপত্র দেখবেন, জায়গার কাগজপত্র দেখবেন, তারা অন্যান্য প্রজেক্টগুলো যেখানে করছেন সেইগুলো যদি আপনি ভিজিট করেন, যদি ট্রাস্ট আপনি আনতে পারেন, সেক্ষেত্রে আপনি এখানে অবশ্যই একটা শেয়ার বুকিং দিয়ে দেবেন। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, সব জায়গা থেকে আপনি চাইলে এখানে ভিজিট করতে পারেন। যদি আপনি প্রবাসে থাকেন, আপনি নিজে আসতে পারছেন না, আপনার ফ্যামিলি মেম্বারদেরকে এখানে নিয়ে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনারা একটা অ্যাপার্টমেন্টের জন্য শেয়ার বুকিং দিয়ে দিবেন। তো এখানে যেহেতু 18টা মেম্বার 18টা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, মানে খুব রিল্যাক্সের সাথে বসবাস করবেন এবং কে কোন ফ্ল্যাটটা পাবেন সেটা নির্ধারণ করা হবে লটারির মাধ্যমে। আপনি যখন জমিটার মালিক হয়ে যাবেন, এরপরে যখন কনস্ট্রাকশনটা রানিং হবে, কনস্ট্রাকশন মোটামুটি ছাদ ঢালাই যখন কমপ্লিট হয়ে যাবে, দেন লটারি হবে। আপনি কোন ফ্লোরে কোন ফ্ল্যাটটা পাচ্ছেন সেটা লটারির মাধ্যমে নির্ধারণ করা হবে। এবং আপনি যদি চান আপনার নিজের ফ্ল্যাটটাতে আপনি নিজের মতো করে ডেকোরেশন করে নেবেন, আপনি টাইলস নিজের মতো করে দিতে চান, আপনি যদি ওয়াশরুমের অথবা কিচেনের ম্যাটেরিয়ালগুলো নিজের মতো নিজের পছন্দ মতো দিতে চান, সেক্ষেত্রে তাদের সাথে কথা বলে আলোচনা করে আপনি দিতে পারবেন। হয়তো খরচের জায়গাটাতে হয়তো কিছু অ্যাড অথবা মাইনাস হতে পারে। তো এই প্রক্রিয়ায় কিন্তু আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন। যারা চান সুন্দর একটা লোকেশনে মিরপুর পূর্ব কাজীপাড়া মেট্রো রেলের স্টেশনের কাছাকাছি এরকম একটা দুর্দান্ত লোকেশনে যদি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন দর্শক। আর বরাবরের মতো আমি রোহান আপনাদের সাথে যেহেতু ছিলাম, সবসময় থাকবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।